প্রিয় ভাই এবং বন্ধুগণ, কোরআন কারীমের মাহফিলে এক একটা মাহফিলে মানুষ এক এক ধরনের মন মানসিকতা নিয়ে হাজির হয়। অনেক শ্রোতা মণ্ডলী আছেন নিজের হেদায়েতের চিন্তা না করে আরেকজনের হেদায়েতের চিন্তা মাথায় নিয়ে ওয়াজে বসে। এরকম লোক সমাজে আছে না নাই? কথা বলেন। আমার সাথে রেসপন্স না করলে আমি কথা বলতে পারবো না। অনেক শ্রোতা মণ্ডলীর ব্যক্তিগত অবস্থা এরকম। আমরা তো যেহেতু গোটা দেশ ঘুরি, কথোপকথনে অনেক কিছুই উঠে আসে। কিছু শ্রোতারা আসেন বক্তাকে দেখতে, কিছু শ্রোতা আসেন দেখি বক্তা কতবার নারায়ে তাকবীরের স্লোগান মাঠে উঠাতে পেরেছে। কিছু বক্তা আসে দেখি হুজুর সরকারের কতগুলো সমালোচনা করেছে। কিছু শ্রোতা এভাবে আসে, ইউটিউবে তো হুজুরকে অনেক দেখেছি, বাস্তবে একটু চেহারাটা দেখে আসে। এই মাইন্ড অনেকের মধ্যে আছে না নাই? কথা বলেন। যদি থেকে থাকে, আল্লাহর জন্য বলছি, মন থেকে সব ঝেড়ে ফেলে। 1 থেকে 1.5 ঘন্টা সময় সকলে এখানে বসুন, নিজেকে সংশোধন করার নিয়তে, কোরআন থেকে কিছু জানার জন্য এবং সে অনুযায়ী আমল করার জন্য। আমাদের প্রতিটা সময় প্রত্যেকটা সেকেন্ড যেন আমরা এখানে কাজে লাগাতে পারি, এই আগ্রহ আছে কার কার? দোহাত দেখতে চাই। প্রতিটা সেকেন্ডকে আমরা কাজে লাগাতে চাই। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। আরো জোরে বলুন আমিন। হাত নামান। মনে।